আচ্ছা, সে কখন থেকে আমি তোমাকে খুঁজছি, এতক্ষণে বুঝি তোমার আসার সময় হলো।
বলো, কেন খুঁজে খুঁজে বোর হয়েছ নাকি?
আরে তুমি জানো না, তুমি আসলে ওই বাগান থেকে আমি ফুল তুলবো।
আচ্ছা, তুমি কি জানো কাউকে যদি বেশি খোঁজা হয় তাহলে কি হয়?
কি হয়?
তার জন্য একটু বেশি মায়া হয়, বুঝতে পারলে?
তাই বুঝি।
হ্যাঁ। ফুল তুলা ফুল তুলো লাইলী গাঁথ ফুলে মালা গো লাইলী গাঁথ ফুলের মালা। গাথিয়া ফুলের মালা পরাবে মারে গো লাইলী পরাবে মারে।
ফুল তুলি ফুল তুলি কয়েস গাঁথি ফুলের মালা গো কয়েস গাঁথি ফুলের মালা। গাথিয়া ফুলের মালা পরাবো কার গলে গো কয়েস পরাবো কার গলে।
তুমি গাঁথবে ফুলের মালা, আমি তোমার সাথে গো লাইলী, আমি তোমার সাথে।
দুইজন আইব শিয়া লাইলি গাঁথব প্রেমের মালা গো লাইলি, গাঁথব প্রেমের মালা।
তুলা ফুলো ঝরা ফুলো সবই নেব আজি গো কয়েস, সবই নেব আজি। একটি মালা গেথে মোরা পর্ব দুজন মিলে গো কয়েস, পর্ব দুজন মিলে।
তুমি আমার মনে রানী, মন বাগিচার করি গো লাইলি, মন বাগিচার করি। নীল আকাশে উড়াল দিব দুইজন আমি লিয়া গো লাইলি, দুইজন আমি লিয়া।